নমস্কার বন্ধুরা, Rokey Kitchen-এর তরফ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আবার একটা রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে রসগোল্লা। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এখানে আমি 1.5 লিটার দুধে আমি ছানা কেটে নিয়েছি বাড়িতে। এই যে এখন এটা ভালোভাবে ময়াম দিয়ে নেব। হাত দিয়ে ডলে ডলে কিন্তু এটা ময়াম দিতে হবে। এখানে 2 চামচ ময়দা নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে মেখে নিতে হবে। এরকম কিন্তু হাত দিয়ে ডলে ডলে মাখতে হবে, তাহলে কিন্তু ছানাতে কোনো দানা ভাব থাকবে না। আর যত ভালো মাখা হবে রসগোল্লা কিন্তু তত সফট হবে। সুন্দরভাবে কিন্তু মাখা হয়ে গেছে। যখন মাখা হয়ে যাবে বুঝবো কি করে, তখন কিন্তু এই যে পাত্রে আমরা এটা মেখে নিচ্ছি সেই পাত্রের গায়ে আর লাগবে না ছানাটা। তখনই আপনারা বুঝবেন যে পারফেক্টভাবে ছানাটা কিন্তু মিষ্টির জন্য মাখা হয়ে গেছে। তো এখন আমি ছোট ছোট করে লেচি কেটে নেব রসগোল্লার আকৃতির। ছোট ছোট সাইজের লেচি কেটে নিচ্ছি। এটাই কিন্তু ফুলে অনেক বড় হবে। প্রত্যেকটা এরকমভাবে রসগোল্লার শেপ আমি দিয়ে নেব। সবগুলো রসগোল্লারই কিন্তু শেপ দেওয়া হয়ে গেছে, এই যে এতটা হয়েছে। এখন আমি রসগোল্লাগুলো শিরাতে ফুটিয়ে নেব, তার জন্য শিরা তৈরি করে নিচ্ছি। রসগোল্লার শিরাটা বানানোর জন্য ওভেনে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে জল। এখন জলের মধ্যে দিয়ে দিচ্ছি চিনি, পরিমাণ বুঝে কিন্তু চিনিটা ব্যবহার করতে হবে। আর একটু চিনি দিতে হবে। চিনিটা কিন্তু ভালোভাবে ফুটে উঠলেই, মানে শিরাটা ভালোভাবে ফুটে উঠলে তবেই কিন্তু রসগোল্লাগুলো ছাড়বো। পরিমাণ মতো কিন্তু চিনিটা দিয়ে দিয়েছি, আর চিনিটা কিন্তু গলেও যাচ্ছে। এবার ভালোভাবে ফোটার অপেক্ষা। এর মধ্যে কিন্তু আপনারা এলাচ ব্যবহার করতে পারেন, কারণ এই রসগোল্লাতে এলাচের ফ্লেভারটা ভালো লাগে না বলে আমি ব্যবহার করলাম না। শিরাটা কিন্তু সুন্দরভাবে টকবক করে ফুটে উঠেছে। আর যেখানে শিরাটা ফুটে উঠছে এই যে এখানে কিন্তু এই রসগোল্লাগুলো আমি ছেড়ে দেবো, তাহলে কিন্তু এই রসগোল্লাগুলো শেপ ভালো থাকবে, চ্যাপটা হয়ে যাবে না।
তো ছেড়ে দিচ্ছি। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারাও অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর খুব সহজভাবে এরকম বাড়িতে যে কোনো অনুষ্ঠানে বলেন এরকম রসগোল্লা বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি প্রত্যেকের ভীষণ ভালো লাগবে। আর সব সময় খেয়াল রাখতে হবে, রসগোল্লা যখনই আপনারা বাড়িতে বানাবেন হাই আছে কিন্তু এটা সবসময় ফুটিয়ে নিতে হবে। লো আছে ফুটালে কিন্তু এই রসগোল্লাগুলো একদম চিপসে যাবে। তো এখন ফোটার অপেক্ষা ভালোভাবে। রসগোল্লাগুলো কিন্তু এই যে সুন্দরভাবে ফুটছে শিরার সাথে, আর খুব সুন্দরভাবে কিন্তু এই যে ফুলে ফুলে উঠেছে, আরও ফুলে উঠবে। এটা আমি 5 মিনিট মতো হাই আছে মানে ফুটিয়ে নেবো, তারপরে ঢাকনা দিয়ে আমি কিন্তু 10 মিনিট মতো আবারও ফুটিয়ে নেবো, তাহলে কিন্তু রসগোল্লাটা ঠিকঠাকভাবে তৈরি হয়ে যাবে। তো খুব সুন্দরভাবে ফুটে চলেছে শিরার সাথে রসগোল্লাটা। 5 মিনিট মতো হাই আছে ফুটিয়ে নিলাম। এখন আমি ঢেকে 10 মিনিট হাই আছে ফুটিয়ে নেব। 10 মিনিট বাদে ঢাকনাটা তুলে দিচ্ছি। কত সুন্দরভাবে কিন্তু রসগোল্লাগুলো ফুলে উঠেছে দেখতেই পাচ্ছেন, আর খুব নরম হয়েছে। আমি দেখিয়ে দিচ্ছি একটা, এই যে এখান থেকে দেখাচ্ছে। এখন আমি নামিয়ে ঠান্ডা করে নেব। অনেকে কিন্তু গরম রসগোল্লা খেতে ভালোবাসে, যারা গরম রসগোল্লা খেতে ভালোবাসে তারা শিরা থেকে এরকমভাবে তুলে আপনারা খেতে পারেন, তাতেও কিন্তু ভালো লাগবে। আর এটা এখন আমি ঠান্ডা করে তারপরে সার্ভ করব। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।